আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদন বিষয়ক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ঢালিউড সুপারস্টার Shakib Khan এক স্বর্ণালী সময় কাটাচ্ছেন। জীবনের এই অংশে এসে তিনি তার জাত চেনাচ্ছেন রীতিমতো। ছবি মুক্তি পাওয়ার আগেই নতুন করে রেকর্ড করেছেন। এবার সবাইকে চমকে দিতে হাজির হচ্ছেন ঢাকা শহরের আন্ডারওয়ার্ল্ড ঘিরে নতুন cinema Prince Once Upon a Time in Dhaka নিয়ে। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। আবু হায়াত মাহমুদের পরিচালনায় এই সিনেমার গল্পে থাকবে ক্রাইম, প্রেম, অ্যাকশন আর ইমোশনের মিশেল। সদ্যই উন্মোচিত হয়েছে সিনেমাটির ফার্স্ট লুক, যা ইতিমধ্যেই ঝড় তুলেছে সিনেমা প্রেমীদের মধ্যে। তবে এরই মধ্যে আলোচনায় উঠে এসেছে এই সিনেমায় শাকিব খানের পারিশ্রমিক নিয়ে। অনেকেই মনে করেন সিনেমার বাজেটের তুলনায় অনেক বেশি পারিশ্রমিক নেন Shakib Khan. সামাজিক মাধ্যমে গুঞ্জন উঠেছে এই মেগাস্টার তার আগামী ঈদুল ফিতরের সিনেমা Prince এর জন্য তিন কোটি টাকা পারিশ্রমিক নেবেন। এ বিষয়টি নিয়ে গণমাধ্যমের মুখোমুখি হন Prince সিনেমার প্রযোজক ইউটিউব ল্যান্ডের কর্ণধার শিরিন সুলতানা। জানালেন, এটা তার প্রাপ্য, যেটা উনি ডিজার্ভ করেন সেটা তাকে অবশ্যই দিতে হবে। অবশ্যই আগের তার ছবিগুলোর চেয়ে রেমুনারেশন বেশি হওয়াটা খুবই স্বাভাবিক। শিরিন সুলতানা আরও বলেন, আমরা যে ভাবনা থেকে এই ছবিটা নির্মাণ করতে যাচ্ছি সেই জায়গা থেকে উনি যে পারিশ্রমিক নিচ্ছেন এটা ঠিকই আছে। তবে এই ছবিতে নায়িকা বাছাই নিয়ে এখনো কিছু নিশ্চিত হয়নি। তবে ইঙ্গিত দিলেন বিদেশি নায়িকাও নেয়া হতে পারে সিনেমায়। সে প্রসঙ্গে এই প্রযোজক বলেন, দেশ বিদেশ মিলিয়ে আমাদের গল্প ও চরিত্রের সঙ্গে যাকে উপযুক্ত মনে হবে তাকেই আমরা সিলেক্ট করব। কয়েকজনের সঙ্গে আমরা কথাবার্তা এগোচ্ছি। দর্শক, এর আগে মুক্তি পাওয়া তাণ্ডব সিনেমা এখনো দর্শকের বিনোদনের অংশ হয়ে রয়েছে। এদিকে তুফান ভারতের প্রযোজনা সংস্থা শ্রী ভেঙ্কটেশ ফিল্ম এসভিএফ তাদের official Hindi YouTube channel S V F Bharat এ প্রকাশ করে হিন্দি ডাবিংয়ে। মাত্র আট দিন আগে প্রকাশ হওয়া এই সংস্করণটির ভিউ ইতিমধ্যেই পৌঁছে গেছে প্রায় ছয় মিলিয়নে। আজ এ পর্যন্তই, পরবর্তী পর্বে আবারও হাজির হওয়ার প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।